ফুচকা এবং বেলপুরি, একটা ফুলকো আর একটা চুপসানো, আর এই দুইটা পার্থক্যের কারণেই দুইটা টেস্ট ডিফারেন্ট। চলেন আজকে আপনাদের একটা মজাদার বেলপুরির লোকেশন দেখাই এবং খেয়েও দেখাবো। বাঙালির মোস্ট পপুলার এবং মজাদার স্ট্রিট ফুডের লিস্ট করলে আমার মনে হয় 1 থেকে 3 নাম্বারের মধ্যে বেলপুরির নাম থাকবেই। আজকে আমরা যাব মিরপুর 2 নাম্বার লাভ রোডে। লাভ রোড হলো বাংলাদেশের ঢাকার মিরপুর মডেল থানার একটি রাস্তার নাম। এটি মূলত শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সাথেই। বিশেষ করে এলাকার বা দূর দূরান্তের তরুণ প্রজন্মের কাছে স্ট্রিট ফুডের জন্য এটা বেশি পরিচিত। যদিও অতীতে এই রাস্তার কোনো নাম ছিল না। ফ্যামিলি, কাপল বা বন্ধু বান্ধবরা সাধারণত সাপ্তাহিক ও অন্যান্য ছুটির দিনে এখানে স্ট্রিট ফুডের জন্যই আসেন এবং বসে আড্ডা দেন, এবং সেই আড্ডা থেকেই রোডের নাম হয়ে গেছে লাভ রোড। তো আমরা একটা রিক্সা নিয়ে রিক্সাতে করেই আমরা যাচ্ছি। যদি এক্সাক্ট লোকেশনটা বলি, সেটা হচ্ছে যে মিরপুর 2 এর মন্দিরের কাছে, এবং আরেকটু সহজ করে যদি বলি তাহলে লাভ রোডে গিয়ে যে কাউকে বললেই হবে Belpuri Bashir মামার দোকান কোনটা, দেখাইয়া দিবে। এই দোকানটা মূলত আগে একটা ফুড কার্ট ছিল, ছোটখাটো ছোট্ট একটা দোকানে, কিন্তু খাবারের টেস্ট এবং তাদের সবকিছু ভালো হওয়ার কারণে তাদের ব্যবসাটা বড় হয় এবং তারা একটা দোকানে পরিণত হয়। এখন তারা তাদের দোকানের সামনে বসার স্পেস করেছে এবং দোকানের ভিতরেও 20 থেকে 25 জন বসার স্পেস আছে, এবং এতটাই ক্রাউড ছিল যে আপনার আধা ঘন্টা বা 20 মিনিটের মতো বা 20 মিনিট পর্যন্ত সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে তাদের এই বেলপুরি খাওয়ার জন্য। আমরা ফ্যামিলি মেম্বাররা গিয়েছিলাম, তো আমরা গিয়ে হচ্ছে চেয়ারে বসি এবং তাদের যেই লোক আছে তার কাছে সিরিয়াল দেই যে আমাদের 5টা বেলপুরি লাগবে, এবং আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যে খাবার তৈরি করছিল বা ডেকোরেশন করছিল তা আমি দেখতে থাকি। চলেন আপনাদেরও একটু দেখিয়ে আসি। এখন যাকে দেখতেছেন যে খাবার বানাচ্ছে সে মূলত বশির মামা, এবং তারই এই দোকান ছিল এবং সেই বর্তমানেও মালিক। দোকানে মোট 4 থেকে 5 জনের মতো কারিগর ছিল এবং তাদের প্রত্যেকজনের আলাদা আলাদা কাজের ভাগ ছিল। তাদের মেকিং প্রসেসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম, আপনিও চাইলে দেখতে পারেন, ভালোই লাগে। আমার মতে বেলপুরি এবং ফুচকা এই দুটাতেই যত বেশি মচমচা হবে পুরো জিনিসটাই খেতে অসাধারণ লাগে, এবং সাথে যদি ঘুগনি এবং টকটা যদি ঠিকঠাক থাকে তাহলে তার কথাই নেই। বশির মামা বেলপুরিতে কিছুরই কমতি রাখে নাই, বিলিভ মি। ঘুগনি আর টকের অসাধারণ টেস্ট, সাথে পেঁয়াজ, শসা, লেবু, ধনিয়া, ঘুগনি এবং তাদের সিক্রেট কিছু মশলা সব মিলায়া সেরা। আমরা প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ওয়েট করছি এবং অবশেষে তাদের বেলপুরি নাগাল পাইছি।
আমরা সবাই মিষ্টি টকটাই নিয়েছিলাম, তেঁতুলেরটা আমাদের পার্সোনালি কারোরই ভালো লাগে নাই, তাই আমরাও নেই নাই। আচ্ছা, এবার খাবারের টেস্ট নিয়ে যদি বলি, বেলপুরিটা অনেক মুচমুচা ছিল আর ঘুগনিটার ঝাল ও তাদের সিক্রেট মশলার কম্বিনেশনটা পারফেক্ট ছিল। আর টকটাও ভালো ছিল, তবে টকটা আরেকটু ঠিক হলে ভালো হতো। এভারেজ বললে অনেক মজা ছিল। আর রেটিং যদি দেই তাহলে 10-এ 8। ও যেটা ইম্পর্টেন্ট সেটাই তো বলি নাই, সেটা হচ্ছে এই বেলপুরির প্রাইস হচ্ছে 35 টাকা, যদিও এর আগে 30 টাকা ছিল, একটু ভাইরাল হওয়ার কারণে 5 টাকা বাড়িয়ে ফেলছে। আর টোটাল 6 পিস বেলপুরি থাকবে। যারা মিরপুরে থাকেন বা মিরপুরে আসেন তারা এখানটার এই বেলপুরিটা খেয়ে যাইতে পারেন, ভাল লাগবে। যেহেতু একটু স্পাইসি টাইপ খাবার খাইছি আমরা, তো আমাদের এবার একটু ঠান্ডা বা ঠান্ডা টাইপ জুস খাইতে ইচ্ছা করতেছিল। তো জুস প্লাজা নামে একটা শপ দেখলাম একটু সামনেই, যেটায় বেশ কিছু আইটেম আছে। তো আমরা দুইটা আইটেম নেই, একটা হচ্ছে কোকোনাট মিল্ক জুস এবং আরেকটা হচ্ছে গ্রেপস বা আঙ্গুর ফলের যে জুস থাকে সেটা। লার্জ সাইজের দাম হচ্ছে 160 টাকা এবং যেটা মিনি সাইজ সেটা 120 টাকা। আঙ্গুরের জুসটা না নেওয়ার রিকমেন্ডেশন থাকবে এবং কোকোনাটটা অবশ্যই ট্রাই করা উচিত আপনাদের। তো আমাদের খাওয়া দাওয়ার পালা প্রায় শেষ, এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। অ্যান্ড you all know আমি উত্তরাতে থাকি, তো মিরপুর থেকে উত্তর আসতে হলে অবশ্যই মেট্রো ধরতে হবে। তো মিরপুর 2 থেকে মেট্রোতে উঠতে হলে আপনাকে অবশ্যই মিরপুর 10 নাম্বারেই আসতে হবে। এবং আমি মেট্রোতে চলে যাই রিক্সা করে এবং উত্তরার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।